Hey guys, this is Sukanya. Welcome back to my channel Sukanya Vlogs and Tips. আজকে আমি এসেছি বেলা, কয়েকদিন ধরেই এসেছি কিন্তু কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। আজকে আমি ভাবছি তোমাদের সঙ্গে এই পুরো ব্লগটা শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর সবাইকে জানাই গুড মর্নিং। আমি এখন সকাল 7টাও বাজেনি, আমি তার আগে ব্লগটা শুরু করেছি। বাড়িতে মোটামুটি সবাই উঠে গেছে আর মেয়ে ঘুরতেও চলে গেছে উঠে। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আশা করি ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। চলো ব্লগটা শুরু করি।
মায়ের এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে একদম সকাল সকাল। আর আমাদের বাড়ির বাইরে যেহেতু তুলসী মন্দির আছে, তো ঘরের পুজো শেষ করে মা বাইরে তুলসী মন্দিরে পুজো দিতে গেছেন। আর আমি প্রথমের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই আমি এখান থেকেই শুরু করছি। তারপরে আমি ভেতরের আমাদের ঠাকুরকে দেখিয়ে দেব। আর এদিকে বৌমনি রেডি করছে ব্রেকফাস্ট। আজকে ও যাবে জামাই ষষ্ঠীর জন্য। আজকে স্পেশালি জামাই ষষ্ঠীর ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি আগেই বললাম মায়ের বাড়ির ভেতরের পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের ঠাকুরের সিংহাসন, আমি আগের অনেক ব্লগেই এটা শেয়ার করেছি। আমি আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি দু জায়গারই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি যখন, ঠাকুরের ব্লগ মানে ঠাকুরের ভিডিওগুলোও তোমাদের কাছে আমি শেয়ার করছি। আমাদের গুরুদেব থাকেন আর এক সাইডে থাকেন আমাদের গোপাল। তো দু ঘরেই একইভাবেই থাকে। আর আমি কলকাতা যেখানে থাকি সেখানেও সেমভাবেই রাখা থাকে আমাদের ঠাকুর। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা আমার অত্যন্ত একটা প্রিয় জবা ফুল বলতে পারো। আমি বিয়ের আগে এই ফুলটা নিয়ে প্রচুর ভিডিও বানাতাম, ও জাস্ট কানের কাছে রেখে দিয়ে। এটার কালারটা এত মিষ্টি, এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। এটা বাবা কোনো এক সময় এনে লাগিয়েছিলেন।
ভাই ভাই দুদুন ভাই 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 দুদুন ভাই।
এই মেয়ের ঘোরা হয়ে গেছে, বেরিয়েছিল দাদাইয়ের সঙ্গে ঘুরতে, আর দাদাইয়ের সঙ্গে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, পুরো পাড়া ঘুরে চলে এসেছে।
Good morning Kolkata.
এখন 7:30 বাজে। মেয়ে খুব সকাল সকালেই ইতিমধ্যে উঠে যাচ্ছে দেখতে
লুঙ্গি এ করে
ভাই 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 ভাই,
পাচ্ছি। খড়গপুরেও যখন থাকতো তখনও তাড়াতাড়ি উঠে পড়তো, আর এখানে এসে তো আরও
এদিকে
এদিকে এদিকে এদিকে।
তাড়াতাড়ি উঠে পড়ছে। মনে হয়
হাসি করে দাও।
এতজনকে তো আগে কখনো একসঙ্গে পায় না বা পায়নি, তো সেই সব কারণেও তোমরা বলতে পারো।
বম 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 বম।
আর এটা আমার একটা দিদির মেয়ে, যারা বসে আমার দাদার বিয়ের অ্যালবাম দেখছে। এই অ্যালবামটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতাম, বাট সময় করতে পারিনি, তাই করতে পারিনি। আর আডি আছে এখন দিদুনের কোলে।
এ সাইডে দাদা আর বৌমনি রেডি যাওয়ার জন্য। কোথায় যাওয়ার জন্য? শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। দাদা এটা সেকেন্ড জামাইষষ্ঠী, তো ওরা সকাল সকালই বেরিয়ে যেতে হচ্ছে, কেননা ওখানেও সবাই ওয়েট করছে ওদের জন্য। আমিও বললাম যে হ্যাঁ তোরা চলে যা। আর আমার বরমশাই এখনও এসে পৌঁছায়নি। অ্যাডির এটা নতুন জামা, যেটা ওকে ও দাদাই আর দিদুন এনে দিয়েছে, মানে আমি আর বৌমনি গিয়েই কিনে এনেছি, কিন্তু দিয়েছে দাদাই আর দিদুন মিলেই। তো জামাটার কালার অত্যন্ত সুন্দর। গরমকালে অন্য রকমের জামা কিনতে তো একদমই ইচ্ছে করে না, আর পরাতেও ভালো লাগে না, তাই কমফোর্টেবলি আমি দুটো সেট কিনেছি, এটা একটা আর রেড কালারের একটা। আর এর কাপড়টা সত্যি খুবই সুন্দর, অ্যাডি পরে খুব কমফোর্টেবলি ফিল করছে। অ্যাডি ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠেই একা একা জাস্ট বেরিয়ে আসছিল, বাইরে ও দাদুভাই ছিল। মাঝে আমি বরমশাইকে আনতে গিয়েছিলাম স্টেশন, ওখান থেকে আমরা বাড়ি এসেছিলাম। তারপরে আমরা আবার শপিংয়ের জন্য বেরিয়েছিলাম। শপিং করে
ফিরে দেখলাম যে মা মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এটা দেখে তো খুব শান্তি লাগছিল যে মেয়ে খেয়ে নিয়েছে। মা আমাকে ফোন করেছিল যে তোরা সাবধানে আয়, আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। মায়ের কাছে গেলে মানে মা, যে কোনো মা, আমার মা হোক আর শাশুড়ি মা হোক, ওনাদের কাছে থাকলে তো কোনো টেনশনই থাকে না। ওনার দুজনের কাছেই ও খুব ভালোভাবে থাকে। এখন মা ফোঁটা দিতে বসেছে, আমরা সবাই স্নান করে রেডি হয়ে গেছি। বাবা এখনও আসেননি, যেহেতু এটা কোনো সরকারি ছুটি নয়, বাবাকে স্কুল তো যেতেই হয়েছে। তো বাবার হাফ ডেতে বাবা চলে আসবে বলেছিলেন, কিন্তু এখনও আসেননি। কোনো কাজ পড়ে গেছে নিশ্চয়ই, উনি আসতে দেরি করছেন। এখানে আমাদের এটা আমাদের 3 নম্বর জামাইষষ্ঠী। প্রথমবারে তো এসেছিলাম বেলদাতে, কিন্তু সেকেন্ড টাইম প্রেগনেন্সি থাকার জন্য বাবা মাই কলকাতায় এসেছিলেন। আর এবারে আমরা আবার গেছি, সঙ্গে আমাদের সঙ্গে একটা নতুন অতিথি গেছে ওনাদের কাছে। প্রত্যেকবারে জামাই ষষ্ঠীতে গেলে ওখানে বৃষ্টি হয়ে যায়, তো ওয়েদারটা খুব ভালো থাকে, কিন্তু এবারে সত্যিই প্রচণ্ড গরম ছিল, সবাই জানো। আর প্রায় দীর্ঘ এক মাসের কাছাকাছি হলো বৃষ্টি হয়নি। আর এত গরমে ফ্যান অফ করে প্রদীপ জ্বালানোটা খুব ডিফিকাল্ট। মা তো সকাল থেকে রান্না বান্না করছে, মায়ের খুব কষ্ট হয়েছে। আমি মাকে কিছুটা হেল্প করতে পেরেছিলাম। আর পিসি আমাদের বাড়িতে এসেছিলো আমার পিসেমশাই আর পিসি। তো
আগে যখন ঠাম্মি ছিল তখন খুব ভালোভাবে পেশাবাবুর ফোঁটাটা দেওয়া হতো, কিন্তু মা ছোটো বলে পেশাবাবুকে তো ফোঁটা দেন না। গত এক দুবার ঠাম্মা যখন গত হয়েছিলেন তারপরে আমি পেশাবাবুকে ফোঁটা দিয়েছি। তো এবারেও পিসি বলল যেন আমিই দিয়ে দিই। আমি তো খুব খুশি হয়ে গেছিলাম ব্যাপারটা শুনে, আমার তো বেশ ভালোই লাগে। আর আমার পেশাবাবু আমার কাছে অনেক প্রিয়, উনিও খুব আমাকে ভালোবাসেন। আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানে বেশি পিসি পেশাবাবু তো থাকেনি, তো মায়ের মায়ের জামাই ষষ্ঠীর ফোঁটা দেওয়া হয়ে গেছে। এবার আমি বললাম পেশাবাবুকে বসে যেতে, এবার আমি ফোঁটা দেব। এতটাই গরম ছিল এক মিনিট ফ্যান বন্ধ করে রাখা যাচ্ছিল না, তাই আমি প্রদীপটা অন্য রুমে রেখে দিয়ে আসলাম। আর মেয়ে তখনও ঘুমাচ্ছিল, মা বলছিল যে ওকে যদি ওঠানো যেত, কিন্তু ঘুমাচ্ছে যখন আমরা ভাবলাম যে না থাক, ঘুমাচ্ছে যখন ঘুমিয়েই থাক। আর ওটা ওর মামা বাড়িতে আসা প্রথম জামাই ষষ্ঠী মা বাবার সঙ্গে, দেখলে হয়তো খুব খুশি হতো, কিন্তু ওটা ওর ঘুমের সময়, ওকে ডিস্টার্ব করা মনে হলো না ঠিক। চলো এবার আমি আমার পেশাবাবুকে ফোঁটাটা দিয়ে দিই। আর আমি তো ফোঁটা দেওয়ার কোনো নিয়মই জানি না, তাই বারবার জিজ্ঞেস করছিলাম পিসিকে যে কেমনভাবে করব, কী ব্যাপার। আমাকে আমার পিসিই বলে দিচ্ছিলো কীভাবে করব। আর আমি ফোনটা আমার পিসিকেই ধরিয়ে দিয়েছিলাম। আর আমার একটাই মাত্র পিসি, আর আমার পিসি অত্যন্ত কাছের আমার বলতে পারো। স্পেশালি আমার সঙ্গে দেখা করতে আসার জন্যই কিন্তু আজকে ওনাদের আসা, আমার মেয়েকে দেখার জন্য। গ্রামের বাড়ি থেকেও বড় মারা ডেকে পাঠায় পেশাবাবুকে। পেশাবাবু কোনো সময় আমাদের কাছে আসেন, কখনো গ্রামের বাড়িতে যান। আমাদের যেহেতু একটাই পিসি, তো পেশাবাবুর আদর যত্নটা দুই জায়গায় সমানভাবেই হয়ে থাকে। আমি তেমন কোনো নিয়ম তো জানিই না, তো যতটুকু দেখেছি বা আমাকে বলছেন ততটুকুই আমি করার চেষ্টা করেছি। ওনাদের আশীর্বাদ যেন আমাদের মাথায় থাকে সারা জীবন, এইটুকুই আমরা প্রার্থনা করব। আর ওনারা সারা জীবন সুস্থ থাক, ভালো থাক, এইটুকুই প্রার্থনা করব ভগবানের কাছে। পিসি বলছিল যে তাকা আমাদের দিকে।
মা যেহেতু খাবার বাড়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাই আমি পিসি পেশাবাবু এখানে এই নিয়মটা পালন করছি। আর গরম থাকার জন্য বরমশাইও উঠে গেছেন, রুমে চলে গেলেন। তোমরা কখনো এমনভাবে জামাইষষ্ঠী পালন করেছো কি না অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আমি বললাম তো আগেও এক দুবার করেছি, ঠাম্মা যখন প্রেজেন্ট থাকতেন না, আমাদের বাড়িতে পেশাবাবু এসেছেন, তখন পিসি বলেন যে আমার নাকি এ করা সাজে, কেননা আমি মায়ের মতো পেশাবাবু। তো এই এক্সপিরিয়েন্সটা তো আমার দারুণ ভালো লেগেছে। অনেক দিন পরে করলাম বলে আরও ব্যাপারটা তাজা হয়ে গেল। তো এইভাবেই আমার জামাই ষষ্ঠীটা কাটছিল। তারপর চলে আসলো লাঞ্চের টাইম। বরমশাই বলছিল যে বারবার বাবা আসুক তারপর খাবো, কিন্তু বাবা আসতে অনেকটাই লেট করছিল। আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু পেশাবাবু আছেন উনিও মানে আমার বরকে ছাড়া খেতে বসবেন না, সবাই একসঙ্গে বসবো, সবাই একসঙ্গে বসবো, এই কথা দুজনেই বলে যাচ্ছিলেন। কিন্তু দেরি হচ্ছিলো বলে আমরা সবাই বললাম যে না বসে পড়ো তোমরা, তারপর বাবা তো চলেই আসবে। এই যে আমাদের দুই জামাই বসে গেছে খেতে। আজকে খাবার মেনুতে কী কী ছিল চলো আমি বলবো, আমি যখন খেতে বসবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? পিসি, আমি, মা, বাবা সবাই একসঙ্গে খেতে বসবো। দাদা বৌমনি তো আগেই দেখালাম, ওরা বেরিয়ে গেছে ওদের বাড়ি। এরপর আমরা ভাবলাম একটু ফটোশ্যুট করে নিই। এই শাড়িটা আমি মাকে দিয়েছি, প্রচণ্ড গরম ছিল, মা আর পারছে না গরমে, খুবই কষ্ট হচ্ছিলো মায়ের। মা এমনিতেই এখন আগের মতো আর কাজ করতে পারে না, খুবই কষ্ট হয়। আজকে মেনুতে ছিল মাটন, তার সঙ্গে চিংড়ি দিয়ে ছোলার ডাল, আর ছিল কুমড়ো ভাজা, পটল ভাজা, কদরি ভাজা, বেগুনি, কাঁকরোল ভাজা, স্যালাড, তার সঙ্গে ছিল দই, মিষ্টি, মিহিদানা, আর ছিল আম। আর খাওয়া দাওয়ার পরে ছিল স্প্রাইট। এত কিছু আয়োজন তো করাই হয়েছিল, আরও কিছু করা হবে ভাবা হয়েছিল, কিন্তু এত গরমে কেউ খেতে পারবে না সেই ভেবেই আর করা হয়নি। জামাই ষষ্ঠীর ব্যাপারটাই আলাদা হয়, সব জামাইদের জন্য একটা আলাদাই একটা দিন বলাই যায়। কিন্তু প্রত্যেক বছর জামাই ষষ্ঠী এত গরমে পড়ে, কেউ শান্তিতে খেতেই পারে না, এটা হচ্ছে খুব বাজে একটা ব্যাপার। আমি এখন খেতে বসেছি, খাওয়া দাওয়া শেষ, বাবাও চলে এসেছিলেন, বাবারও খাওয়া দাওয়া শেষ, বাড়ির সবাই খেয়ে নিয়েছি। তারপর আমার মেয়ে উঠে পড়েছে, দেখতেই পারছো অ্যাডি উঠে গেছে।
আমি অ্যাডিকে একটু গান শোনাচ্ছিলাম, ও তো দুপুরে ঘুম তো নিয়ে নিয়েছে, এবার কাউকে ঘুমোতে দেবে না, সারা দুপুর ধরে এবার ওর সঙ্গে খেলা করতে হবে। গরমটাও প্রচুর ছিল, তাই আমরা দুজনেই বসে গল্প করছিলাম। সন্ধ্যাবেলা বরমশাই বললো চলো একটু ঘুরে আসি। বিকেলে আমরা একটু ঘুরতেও গেছিলাম, কিন্তু তার ব্লগটা আর শেয়ার করা হলো না তোমাদের সঙ্গে, আমি ভুলেই গেছিলাম। বেলদা আসলে কিছু কিছু টাইম আমি এক্সাইটমেন্টেই ভুলে যাই যে এইগুলোর ভিডিও আমি করবো ভেবে রেখেছিলাম। সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছিলাম একটু চপমুড়ি খেতে। বেলদা আসলে স্ট্রিট ফুড খেতে আমার ভীষণ ভালো লাগে, এখানে খাওয়া দাওয়ারগুলো খুবই সুন্দর হয়। কলকাতাতে চপ টপের কথা বললেই তো একদম বাজে ব্যাপার মনে হয়। কিছু কিছু জায়গায় হয়তো ভালো করে, কিন্তু আমরা যেখানে থাকি তার আশেপাশে কোথাও তেমন ভালো করে না। আর এই দোকানগুলো খুবই ফেমাস, আমরা ছোটো থেকে এই দোকানগুলোতে খেয়ে আসছি। এই যে আমাদের চলে এসছে মুড়ি মাখা, আমরা তাই সন্ধ্যাবেলা বাড়িতে কিছু খাইনি। এই যে মুড়ি মাখাটা, এটা আমরা দুজন মিলে শেয়ার করছি, দাদা বৌমনি একটা নিয়ে শেয়ার করছে, কেননা দুপুরের খাওয়া দাওয়া এতটাই হেভি হয়েছে যে আমরা আর খাওয়া দাওয়া করতেই পারছিলাম না। কিন্তু যেহেতু আমরা কালকে চলে যাব, তাই এটা তো ট্রাই করতেই হতো, তাই না? আমরা খাওয়া দাওয়া করে এবার বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার ব্যাগ গোছাতে হবে, কেননা পরের দিন সকালে ট্রেন আছে।
তো এইভাবে 2K24-এর জামাইষষ্ঠী আমার কাটলো। তোমাদের জামাইষষ্ঠী কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা আমি মায়ের কাছ থেকে নিয়েছি। জামাই ষষ্ঠীতে কোনো শাড়ি নেইনি, কেননা স্বাদের এত শাড়ি জমেছে আমি আর শাড়ি পরতে ভাল লাগছে না, তাই আমি ভাবলাম সালোয়ারই নিয়ে নিই। তো এই সালোয়ারটা আমি বিগ বি থেকে নিয়েছিলাম, বেলদার একটা শপিং মল থেকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। Thanks for watching, tata.